এরপর কেউ বলবে না মুশফিক কেন সুইপ শট খেলছে, কেউ আর তখন হয়তো বিরক্ত হবে না তার উপরে। সেদিন অনেকে কান্না ভেজা গলায় বলবে, আমাদের একটা অযথা সুইপ শট খেলা ম্যাচ উইনার ছিল, যিনি অসংখ্য ম্যাচ জয়ের নায়ক হিসেবে ছিলেন। এরপর থেকে তামিমকে কেউ খেপাবে না ডট বাবা বলে। সেদিন চিৎকার করে আর কেউ বলতে পারবে না তামিম একটু চালিয়ে খেলো। তখন হয়তো অনেকে আবার বলবে, আমাদের একটা ডট বাবা খ্যাত দেশ সেরা ব্যাটার ছিল। সেদিন খুঁজবে আজকের বিজ্ঞাপন বাবাকে, যাকে নিয়ে শত তর্ক বিতর্ক করতে অনেকের মন চাইবে, কিন্তু তিনিই থাকবেন না আর আমাদের মাঝে বাইশ গজে। সেদিন আর কেউ প্লে কার্ড নিয়ে হাজির হবে না স্টেডিয়ামে, বলবে না সাকিব ভাই আপনার কাছে একটা সেরা ম্যাচ চাই। আর কেউ একা হাতে গোটা দলের ভরসা সামলাবেন না। দুই হাজার তেইশ বিশ্বকাপের পর আর কেউ আমাদেরকে পেইন দিবে না। সময়ের সাথে সাথে পেইন কিলার সেদিন নিজেই হারিয়ে যাবেন। শত চেষ্টা করেও আর সেদিনের পর থেকে আমরা বলতে পারবো না অনেক হয়েছে, এবার বুড়ো রিয়াদ চলে যান। কারণ বলার আগেই সেদিন আমাদের ছেড়ে এই লাল সবুজ জার্সিটা ছেড়ে চিরতরে চলে যাবেন অবসরে।